হ্যালো এভরিওয়ান, নতুন একটা রান্নার রেসিপি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা অনেকেই পাটিসাপটা খেয়েছো, কিন্তু কেউ কি কখনো ডিমের পাটিসাপটা খেয়েছো? যদি না খেয়ে থাকো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। এরপর মিক্সারের মধ্যে দেড় কাপ মতো সুজি আর এক কাপ জল দিয়ে একটা বেটার বানিয়ে রেখে দিলাম। তারপর একটা বাটির মধ্যে ওই বেটারটা রেখে দিলাম। তারপরে মিক্সারটা জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরও ভালো করে মিক্স করে নিলে তারপরে রেডি হয়ে যাবে আমাদের পাটিসাপটার বেটার। এরপরে একটা বাটির মধ্যে আবারও একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে এই ডিমটাকে মিক্স করে রেখে দিলাম। এই ডিমটা কেন আবারও একটা বাটিতে রেডি করলাম সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এরপরে একটা কড়ার মধ্যে অল্প একটু তেল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর অল্প একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজতে থাকলে তার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা আলুটাকে। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করতে থাকলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে মশলাগুলোকে। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো চাট মশলা। দিয়ে ভালো করে আবার মশলাটাকে মিক্স করতে থাকবো। তারপরে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের আলুর পুরটা। তারপরে আমি আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার আগে যে আমি সুজির ব্যাটারটা করে রেখে দিয়েছিলাম সেটাকে এবার পাটিসাপটা তৈরির জন্য দেব। তারপরে একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। তারপরে উল্টানো হয়ে গেলে যে ডিমের আগে যে একটা ব্যাটার করে রেখে দিয়েছিলাম সেই ডিমের জিনিসটা এবার ওপর থেকে একটু একটু করে লাগিয়ে দেবো। তারপরে আবার এক পিঠ উল্টে দেবো। দেওয়ার পরে আলুর পুরটা এবার ভেতরে দিয়ে পাটিসাপটার মতন মুড়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের আজকের এই ডিমের পাটিসাপটা। আমি এই ফার্স্ট টাইম এই ডিমের পাটিসাপটা বানালাম। আগে তো আমি সবসময় চালের গুঁড়ি দিয়ে যে পাটিসাপটা বানাতো সেই পাটিসাপটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলাম। তো আজকের এই পাটিসাপটা আমি গরম গরম খেয়ে বুঝলাম জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরা যদি এই নারকেলের পাটিসাপটা খেয়ে বোর হয়ে যাও অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো এই ডিমের পাটিসাপটা। আর বাচ্চাদের তো খেতে জাস্ট ফাটাফাটি লাগবে এই পাটিসাপটা। তোমরা স্কুলের টিফিনেও বাচ্চাদেরকে দিতে পারো, আর বড়দেরও তো ভালোই লাগবে। আমার তো খেতে জাস্ট ফাটাফাটি লেগেছে। আর তোমরা অবশ্যই জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর বাড়িতে বানানোর পর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমার চ্যানেলে কিন্তু অনেক রান্নার রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা!